হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগের 30 এবং 31 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্য অধ্যস্য চেতসা নিরাসি নির্মম ভূতা যুদ্ধস্য বিগত জরাঃ। অনুবাদ: অতএব হে অর্জুন, অধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো এবং নিষ্কাম, মমতাশূন্য ও শোকশূন্য হয়ে তুমি যুদ্ধ করো। তাৎপর্য: এই শ্লোকে স্পষ্টভাবে ভগবদ্গীতার উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে। এখানে ভগবান উপদেশ দিয়েছেন যে সম্পূর্ণভাবে ভগবত চেতনায় উদ্ধত হয়ে কর্তব্য কর্ম করে যেতে হবে। যেমন সৈনিকেরা শৃঙ্খলার সঙ্গে কর্তব্য কর্ম করে থাকে। ভগবান এই ধরনের আদেশে হয়তো একটু কঠোর বলে মনে হতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের ওপর নির্ভরশীল হয়ে তা আমাদের পালন করতেই হবে, কেননা সেটি হচ্ছে জীবের স্বরূপগত অবস্থা। ভগবান শ্রীকৃষ্ণ সহায়তা ছাড়া জীব কখনো সুখী হতে পারে না, কারণ জীবের স্বরূপে ভগবানের ইচ্ছা অধীনতা স্বীকার করাই জীবের প্রকৃত অবস্থান। সেই জন্য শ্রীকৃষ্ণ যেন সামরিক নেতার মতনই অর্জুনকে যুদ্ধের নির্দেশ দিয়েছেন। পরমেশ্বর ভগবানের পরম ইচ্ছা অনুসারে সবকিছু ত্যাগ করতে হবে এবং জগৎপথভাবে কোনো কিছু মালিকানা দাবি না করে কর্তব্যকর্মসমূহ সম্পাদন করতে হবে। ভগবানের নির্দেশ কখনো কোনোভাবেই বিবেচনা না করে অর্জুনকে কেবল তার এই নির্দেশ পালন করতে হয়েছিল। ভগবান সমস্ত আত্মার আত্মা। সে ব্যক্তিগত বিচার বিবেচনা না করে যিনি সর্বতোভাবে পরমাত্মার উপর নির্ভরশীল, অর্থাৎ যিনি সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময়, তিনিই হচ্ছেন অধ্যাত্ম চেতস। নিরাশী অর্থে প্রভুর নির্দেশ কর্মফলের আশা না করে সেবা করে যাওয়া। কাজাঞ্চি তার মালিকের হয়ে লক্ষ লক্ষ টাকা গণনা করে, কিন্তু তার এক কদর্পেও সে নিজের বলে তিনি দাবি করেন না। ঠিক তেমনই এটি বুঝতে হবে যে জগতের কোনো কিছুই কোনো ব্যক্তি বিশেষের নয়, কিন্তু সব কিছুরই পরমেশ্বর ভগবানের। সেটি ময়ি অর্থাৎ আমাকে কথাটার প্রকৃত তাৎপর্য। আর কেউ যখন এই প্রকার কৃষ্ণ ভাবনায় হয়ে কর্ম করে, তখন সে অবশ্যই কোনো কিছুর উপর মালিকানা দাবি করে না। এই চেতনাকে বলা হয় নির্মম, অর্থাৎ কোনো কিছুই আমার নয়। আমার দেহগত সম্পর্কের পরিপ্রেক্ষিতে তথাকথিত আত্মীয়তার বিবেচনা রহিত এই ধরনের কঠোর নির্দেশ পালন করতে যদি কেউ অনিচ্ছুক হয়, তবে সেই অনিচ্ছাকে দূর করা উচিত। এইভাবে বিগত জড় বা অসুস্থ মানসিকতা বা আলস্য শূন্য হওয়া যায়।
প্রত্যেকেরই তার গুণ ও অবস্থা অনুসারে এক বিশেষ কর্তব্য আছে এবং কৃষ্ণ ভাবনা উদ্ভূত হয়ে উপরোক্ত বর্ণনা অনুসারে এই সমস্ত কর্তব্যসমূহ সম্পাদন করা যেতে পারে, সেটি মুক্তির পথ প্রদর্শন হবে।
ये मे मतम् इदं नित्यम् अनुतिष्ठन्ति মানবাঃ শ্রদ্ধাবন্তো হনুসূয়ন্ত মুচ্যন্তে তহপি কর্মভিঃ।
অনুবাদ: আমার নির্দেশ অনুসারে যে সমস্ত মানুষ তাদের কর্তব্যকর্ম অনুষ্ঠান করেন এবং যারা শ্রদ্ধাবান ও মাৎসরহিত হয়ে এই উপদেশ পালন করেন, তারা কর্মবন্ধন থেকে মুক্ত হন। তাৎপর্য: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশাবলী সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম এবং তাই সন্দেহাতীতভাবে তা শাশ্বত সত্য। বেদ যেমন নিত্য, কৃষ্ণ ভাবনার এই তত্ত্ব তেমনই নিত্য। ভগবানের প্রতি ঈর্ষান্বিত না হয়ে তার এই উপদেশের প্রতি সুদৃঢ় বিশ্বাস থাকা উচিত। অনেক দার্শনিক ভগবদ্গীতার ভাষ্য লিখেছেন, কিন্তু শ্রীকৃষ্ণের প্রতি তাদের কোনো বিশ্বাস নেই। তারা কোনো দিনও সকাম কর্মের বন্ধন থেকে মুক্ত হতে পারবেন না। কিন্তু অতি সাধারণ কোনো মানুষ যদি ভগবানের শাশ্বত নির্দেশের প্রতি দৃঢ় শ্রদ্ধাবান হয়, সে এই ধরনের নির্দেশগুলি পালন করতে অসমর্থ হলেও কর্মের অনুশাসনের বন্ধন থেকে মুক্ত হবে। ভক্তিযোগ সাধন করার পারমার্থিক পর্যায়ে কেউ যদি ভগবানের নির্দেশ পরিপূর্ণভাবে পালন নাও করতে পারে, কিন্তু এই পন্থার পরিপন্থী না হওয়ার জন্য এবং নৈরাশ্য ও ব্যর্থতা বিবেচনা না করে ঐকান্তিকতার সঙ্গে তা অনুষ্ঠান করার জন্য সে শুদ্ধ কৃষ্ণ ভাবনার পর্যায়ে অবশ্যই উন্নীত হবে। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের 30 এবং 31 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।